আসসালামু আলাইকুম। ঘরের শত্রু যদি বিভীষণ, তা আপনি যত কিছু করেন না গেলে আপনার ঘরের ছুরি ঠেকাইতে পারতেন না। কেলিগা করলাম অবশ্যই কারণ আছে। দুফুলকে একটা নাটক বেরিয়েছে, নাটকটা রিলিজ হয়েছিল রুপান্তর, ঠিক আছে। এখন এটা এটার মধ্যে আপনারা আমরা যতই বইয়ের থেকে বইয়ের ফাতার থেকে শরীফ থেকে শরীফা তুলে দিই, কোর্ট কাছারি করে মামলা করি, কিন্তু হেরা তো বড় জিনিস, হেরা তো বড় শরীফা। এই নাটকের মাধ্যমে সব কিছু তুলে দিচ্ছে, একটা ছেলে কি একটা মেয়েও। এই জন্য বললাম ঘরের শত্রু যদি বিভীষণ, আপনি যত যত কিছু করেন না গেলে আপনি ঘরের ছুরি ঠেকাইতে পারতেন না। আর আমরা এমন একটা জাতি, যে কোনো একটা জিনিসটা তুলতে তুলতে এমন জায়গা তুলি, এটা ওর মাথা তুলে লাই। যেমন ওয়ালটন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমরা তুলতে তুলতে এমন জায়গা তুলছি, এই প্রোডাক্টটা আমরা মাথা তুলে লাইছি। আমরা যদি আজকে এই ওয়ালটনের পণ্য না কিনতাম তাহলে আজকে আমরা আর এই এই দুর্গতিটা দেহন লাগে না। আমরা তো দোষী। এসব শরীফ থেকে শরীফা নাটক বানানোর লেগে বা শরীফ থেকে শরীফা বানানোর লেগে আমরা তো সবাই সাহায্য করতেছি। যদি কেলিগা সাহায্য করতেছি, কেমনে সাহায্য করতেছি? এই যে ওয়ালটন নিবেদিত রুপান্তর নাটকটা, যদি আজকে আমরা ওয়ালটনটার উপর না তুলতাম তাহলে তো ওয়ালটন অতলা টিয়াও থাকলো না, আর হার অতলা টিয়া বাজেট করে শরীফ থেকে শরীফা নাটকও আমাদের আমাদেরকে উপহার দিল না, এই রুপান্তর নাটকটা আমাদের উপহার দিল না। তো যারা আছেন আমি আপনাদের কাছে আহ্বান জানাইতেছি, ওখান থেকে ওয়ালটনের পণ্যকে বয়কট করুন, ঠিক আছে। আর শরীফ থেকে শরীফা এসব প্রতিষ্ঠান দেশ থেকে হটান। কারণ যতই আমরা ইসলামের আওতায় আনি বা কোর্ট কাছারি করে না গেলে হ্যাঁ তো শরীফ থেকে শরীফারে প্রমোট করতেছে, হ্যাঁ শরীফ থেকে শরীফারে প্রমোট করতেছে, আর সাথে আমরা সাহায্য করতেছি কেটে দিয়ে টিয়া পয়সা দিয়ে সেরা। ওই যে ওয়ালটনের পণ্যগুলো আমরা কিনি, কেনার পরে টিয়া পয়সা ও হ্যাঁ টিয়া পয়সা পাইয়া হ্যাঁ যা মন চায় তাই করে, ঠিক আছে। আমরা সরকারের বিরুদ্ধে লাগে, আমরা হ্যারের বিরুদ্ধে লাগার দরকার, ঠিক আছে। হ্যাঁ ওই শরীফ থেকে শরীফা প্রমোট করে রুপান্তর নাটক। যাই হোক, আমার সাথে সাথে যারা আছেন সবাই প্রতিবাদ জানাইবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, যাতে বেশি বেশি করে মানুষ জানতে পারে। কারণ ওয়ালটনের পণ্য সবাই একটা কথা ছিল না, ওয়ালটনের পণ্য কিনে ধন্য, ওই কিনা ধন্য এবার নমন্য হয়েছে এটা আর কি, যে নিজের পকেটে টেয়ে দিয়ে সেটা আমরা হারা টেয়ে দিয়ে উৎসাহ করি হারা শরীফ থেকে শরীফা নাটক বানিয়ে লাগে। তো ওই বইয়ের ফাতা সিরা ফালাই দে, কিন্তু আমাদের ঘরের শত্রু বিভীষণের কাছ থেকে তো এটা ছিরন যেত না। হেরা তো মনে করেন যে টার্গেট লয়ে লেছে যে ভালো ভালো ছেলেগুলারে আপনারা ওই যে থার্ড জেন্ডার বানাইবো, ঠিক আছে, থার্ড জেন্ডার বানাইবো, মেয়ে ছেলে থেকে মেয়ে বানাইবো, শরীফ থেকে শরীফা বানাইবো। কথা একটাই, ইহুদিদের মিশন আছে না সাকসেসফুল হওয়া শুরু হয়েছে। কারণ হ্যাঁ কত হলো যে একটা ভালো ছেলেরে কেমনে মেয়ে বানান যা, হ্যাঁ তো হ্যাঁ মিশন ঠিক আগে যেতেছে। আমরা যদি সচেতন না হই তাহলে এই মিশন এরা সাকসেসফুল হয়ে যাবো গা। ঘরের শত্রু বিভীষণ, ওই যে ঘরের শত্রু বিভীষণ এটি তো। তো সকলের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করেন। আর যারা ওয়ালটনের পণ্য কিনে ধন্য হয়েছেন আমার মতো, সবাই ওয়ালটনটা বয়কট করেন। একটা ছেলেরে কিভাবে মেয়ে বানান যা, পুরা সব কিছু হারার কাছে আছে, ঠিক আছে। আর বেশি কথা কইতাম না, ভিডিও যদি ভালো লাগে শেয়ার করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।